এটা দেখেন মাশাআল্লাহ, ব্ল্যাকের মধ্যে এত সুন্দর, একদম হচ্ছে এগুলো আপনার হচ্ছে হাতের কাজ করা, এক দুই পিস সুন্দর একটা মেরুন কালার।
এগুলো কিন্তু এক পিস করে।
এই যে দেখেন গলাটা এদিক দিয়ে আপনার হচ্ছে সুন্দর করে আপনার একটু ডিজাইন হয়ে কাজগুলো দেখেন, দেখতে পাচ্ছেন সুন্দর ডলার ওয়ার্ক করা, সুতোর কাজ করা আছে, ঠিক দেখতে পাচ্ছেন কি পরিমাণে ঘের, জাস্ট দেখেন আপনারা, আপনারা জাস্ট দেখেন।
এই জায়গার
এগুলো সব হচ্ছে হ্যান্ড ব্লক, এগুলো কিন্তু আপনার হচ্ছে মাশাআল্লাহ, এটা যে কি সুন্দর দেখেন, একদম হাতের কাজ করা।
দেখেন।
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একে কর্পোরেশনে, দেখাবো আপনাদেরকে ব্লকের কিছু হাতের কাজ করা এবং হাতের কাজ ছাড়া কিছু ড্রেস দেখাবো, ঠিক আছে। অনেকগুলো ডিজাইন আছে এখানে, এই যে দেখেন সব থাকবে হ্যান্ড ব্লক, এগুলো কিন্তু স্কিন প্রিন্ট না, ঠিক আছে, এগুলো একদম হ্যান্ড ব্লক থাকবে। এই যে হাতের কাজ করা, এগুলো থাকবে আপনার 40, 38, 40। আর এখানে কিছু ডিজাইন আছে যেগুলো সব সাইজ পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
জি জি, চার পাঁচটা ডিজাইন সব সাইজ আছে।
এই পাঁচটা ডিজাইনের সব সাইজ পেয়ে যাবেন। চলেন দেখি কি কি আছে এই ভিডিওতে। দেখেন ভিউয়ার্স, এটার কিন্তু সবগুলো সাইজ হয়ে যাবে, প্রচুর ঘের আপনারা দেখতে পাচ্ছেন, এটা প্রচুর ঘের কিন্তু, এই যে দেখেন প্রচুর ঘের। এগুলো হচ্ছে আপনার হ্যান্ড ব্লক, ঠিক আছে, হ্যান্ড ব্লক। এখানে আপনার হচ্ছে এই যে কলি কলি হয়ে ডিজাইনটা এসছে, বডিতে একটা সুন্দর কাজ করা আছে। এটা হচ্ছে আপনার স্লিভটা, এটা হচ্ছে স্লিভটা। এগুলো সাইজ কি কি দিচ্ছেন ভাইয়া?
36 থেকে 46, 48 পর্যন্ত।
36 থেকে 48, 36 থেকে 48, 48 সাইজ পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, দেখতে পাচ্ছেন কি পরিমাণে ঘের, জাস্ট দেখেন আপনারা, আপনারা জাস্ট দেখেন। এগুলো সব হচ্ছে হ্যান্ড ব্লক, এগুলো কিন্তু আপনার হচ্ছে স্কিন প্রিন্ট না। আর এগুলো রং কস 100-এ 100 গ্যারান্টি, ছেঁড়ার আগ পর্যন্ত কিন্তু কালার গ্যারান্টি, ঠিক আছে। ছিঁড়ে গেলে তো আর কালারের কোনো ব্যাপারই থাকে না, ছেঁড়ার আগ পর্যন্ত কালার গ্যারান্টি থাকবে। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48, 36 থেকে 48 সাইজ পেয়ে যাবেন।
48
এটা দেখেন, এটা খুব সুন্দর একটা মেরুন কালার। এই যে দেখেন গলাটা এদিক দিয়ে আপনার হচ্ছে সুন্দর করে আপনার একটু ডিজাইন হয়ে এসছে। ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে স্ক্রিন প্রিন্ট, ঠিক আছে, block print, sorry block print, একদম হচ্ছে অরিজিনাল ব্লক, সামনে এবং পিছনে কিন্তু সেম থাকবে, একদম ছেঁড়ার আগ পর্যন্ত কালার গ্যারান্টি।
ব্লকের, ব্লকের আপা, সব হ্যান্ড ব্লক, কালার গ্যারান্টি।
কালার উঠে গেলে ড্রেস নিয়ে আসবেন, ফেরত নিয়ে আসবেন, ঠিক আছে। প্রাইস থাকছে মাত্র 750 টাকা।
750 টাকা,
প্রাইস থাকছে একদম হোলসেল প্রাইস, এক টাকাও এখান থেকে কম হবে না, দাম থাকবে 750 টাকা।
কোনো হবে না, 750 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার সুন্দর একটা হচ্ছে ইয়েলো কালার, না ইয়েলো না আসলে এটার কালারটা একটু আপনার জলপাই টাইপের, একটা সেদ্ধ জলপাই টাইপের কালার। কালার যেটাই হোক কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর, চাইলে কিন্তু ফাল্গুনের জন্য এটা নিতে পারেন। আর এগুলো সাইজ হয়ে যাবে আপনার 36 থেকে 48 পর্যন্ত, কালার 100% গ্যারান্টি, দাম থাকছে 750 টাকা।
36 থেকে 48।
ফার্স্ট দেখেন এটার ঘের আপনারা দেখতে পাচ্ছেন, এটা এত বেশি সুন্দর। দেখেন ব্লু, এখানে হচ্ছে ব্লু, আপনার মিডলটা ইয়েলো এবং এই জায়গাটাও ব্লু এবং হাতের কাজ করে দেয়া আছে। এটার প্রাইসটা কিন্তু চেঞ্জ হবে, যেটা হাতের কাজ থাকবে সেটার প্রাইস চেঞ্জ হবে।
জি, এটা 850।
এগুলো সব ব্লক করা, কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
এই যে ডলারও হাতে বসানো আপা, খেয়াল করে দেখেন।
এই দেখেন এই যে ডলারগুলো মিরর, এগুলো মিররগুলো হাতে বসানো।
এগুলো হাতে
এই যে দেখেন প্রাইস থাকবে এটা 850, যেটা হাতের কাজ থাকবে সেটার প্রাইস 850 থাকবে।
850,
সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত, ঠিক আছে।
48 পর্যন্ত।
ফিয়ার্স এটা দেখেন, এটার কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর। এটা আবার হচ্ছে এই যে এরকম ফাড়া ডিজাইন হয়ে এসছে সাইডটা, এই দেখেন এটার মধ্যে আপনার হাতের কাজ করা আছে। এগুলো অলমোস্ট শেষের দিকে, এটা শুধু আপনারা 42 বডি পেয়ে যাবেন, ঠিক আছে।
42 বডি আছে। জি, শুধু এক পিসই আছে, এক পিসই আছে।
এটা শুধু 42 বডি পেয়ে যাবেন। এটা অনেক সুন্দর, এখানে কাজ করা আছে, 850 টাকা থাকছে দাম। ফিয়ার্স নিচের অংশটা দেখেন কত ঘন করে ভারী করে কাজ করে দেয়া আছে, কলি কলি হয়ে এসেছে ডিজাইনটা। আর এটাও কিন্তু হাতের কাজ করা, এটা 38-40 বডি হয়ে যাবে।
জি জি জি,
প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
850 করে সামনে
এটা দেখেন কালারটা সুন্দর, গ্রিনের সাথে আপনার হচ্ছে হলুদ। আপনারা চাইলে এটা হলুদের অনুষ্ঠানেও কিন্তু প্রোগ্রামেও পড়তে পারেন। আর এটাও হাতের কাজ করা, আর আপনারা জানেন হাতের কাজ করাগুলোর দাম থাকছে 850 টাকা।
850। এখন হাতে কাজ করাগুলি।
38 সাইজ হবে এটা, 38-40 হবে, ঠিক আছে। এটা দেখেন মাশাআল্লাহ, নিচে হচ্ছে এরকম ব্লু, এটার পুরো বডিটা দেখেন, এই জায়গার কাজগুলো দেখেন, দেখতে পাচ্ছেন সুন্দর ডলার ওয়ার্ক করা, সুতোর কাজ করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে হাতাটা, 38-40 বডি হবে, দাম হবে 850 টাকা। কালারে 100% গ্যারান্টি। এগুলো হচ্ছে ব্লকের ড্রেস। এটা দেখেন মাশাআল্লাহ, ব্ল্যাকের মধ্যে এত সুন্দর, একদম হচ্ছে এগুলো আপনার হচ্ছে হাতের কাজ করা, 1-2 পিস করে আছে, ঠিক আছে।
এগুলো কিন্তু এক পিস করে আছে। জি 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 জি
দাম থাকছে মাত্র 850 টাকা। এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর, একদম পুরোটাই কাজ করা। এখানে দেখেন আপনার হচ্ছে লেস দিয়ে ডিজাইন করা, এই যে এরকম পুরোটা বডিতে এভাবে কাজ করা, দেখেন একদম অল ওভার এভাবে কাজ করা। দেখেন প্রাইস সেম থাকছে 850 টাকা। এগুলো কিন্তু সাইজ 38-40। এটা দেখেন, এটাও হাতের কাজ করা, এটার দামও 800 হবে, 850 হবে।
জি জি, 850।
হাতের কাজ করাগুলো সবই 850, সামনে পিছনে কিন্তু কাজ করা, দেখতে পাচ্ছেন সামনে পিছনে কাজ করা।
লেস দেখছেন আপা, কত লেস না ব্লক করা। হ্যাঁ, কাজ দেখেন কি গর্জিয়াস কাজ করা।
এটা খুব সুন্দর হাতের কাজের, এটাও 850 টাকার। দেখেন একদম কালার গ্যারান্টি, যেমনটা তেমনই থাকবে, কালার কিন্তু রং তো দূরে থাক, কষও উঠবে না। এটার দাম 850 টাকা হচ্ছে। এটা দেখেন এখানে আপনার গ্লাস ওয়ার্ক করা আছে, এটা হচ্ছে স্লিপটা। এই জায়গার ডিজাইনটা দেখেন, টোটাল ডিজাইনটা দেখেন, দেখতে পাচ্ছেন? মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন। দাম থাকছে 850। এটা দেখেন, এখানে গ্লাস ওয়ার্ক করা সুতার কাজ। এই জায়গার ডিজাইনটা দেখেন, এটাও হাতের কাজের খুব সুন্দর একটা স্কাই কালার, নিচের ডিজাইনটা দেখেন, দেখতে পাচ্ছেন? মাশাআল্লাহ। এটার কালারটা দেখেন, এটার ডিজাইনটা দেখেন, দেখেছেন? এগুলো হচ্ছে গোটাপাতি লেসগুলো, এখানে সুতোর কাজ করা, হাতের কাজ করা। নিচে চড়া করে আপনার হচ্ছে এরকম পার, চড়া করে পার, দেখতে পাচ্ছেন? প্রাইস থাকছে 850 টাকা। সাইজ ছিল 38-40। এটা দেখেন মাশাআল্লাহ, এটা যে কি সুন্দর দেখেন, একদম হাতের কাজ করা। এই জায়গাটা আপনার শেরওয়ানি প্যাটার্নে এসছে, শেরওয়ানি প্যাটার্নে এদিক দিয়ে ডিভাইড করা হালকা। আর এটা হচ্ছে আপনার হাতাটা। প্রাইস থাকছে মাত্র 850 টাকা।
850-এর লাস্ট পিস।
এটা হচ্ছে 850 টাকার লাস্ট পিস, ঠিক আছে? এটা দেখেন, এটাও হবে আপনার সুন্দর কাজ করা, দাম থাকবে 750 টাকা, ঠিক আছে?
750।
এটা 750 টাকার।
জি,
এটা দেখেন, এটা 750-এর, কারণ হচ্ছে এটার মধ্যে আপনার ইসের কাজ নাই, হাতের কাজ নাই, ঠিক আছে?
কোনো হাতে কাজ নেই, জি জি, শুধু ব্লকের।
এটাও 38-40 বডির হয়ে যাবে। সাইড দিয়ে এরকম ডিভাইড করা আছে, ঘেরটা অনেক বেশি।
অনেক বড় সাইজের, অনেক।
এই ডিজাইনটা কিন্তু অ্যাঙ্গেল হয়ে এক সাইডে এসেছে। এটাও কিন্তু হচ্ছে আপনার দামি ছিল, যেহেতু এই যে গোটাপাতি লেসটা করা আছে এটা এক্সট্রা করে, বাট তারপরেও কিন্তু এক দুই পিস আছে, এই জন্য অফারে দিয়ে দিচ্ছে 750 টাকা, ঠিক আছে?
750 টাকা।
এটা দেখেন, এত সুন্দর প্রত্যেকটা ডিজাইন, জাস্ট ওয়াও। এইখানে ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার। এটা হচ্ছে বডিটা, এটা দেখেন স্লিভটা, জাস্ট ওয়াও মাশাআল্লাহ। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন, লাস্টের ডিজাইনটা দেখেন, লাস্টের দিকটা, কালারটা মাশাআল্লাহ অনেক দারুণ। এটাও সেম প্রাইসে থাকছে এবং এটা আজকে আমাদের ভিডিওর লাস্ট কালেকশন।
ওই যে ব্যাগে।
একে কর্পোরেশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেটের অপোজিটে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।